তুল দেখে দেখে হ্যাঁ, তাইলে গেছে গেছে তারা এটা ফালা ধর। হ্যাঁ, অনেক কষ্টে। হ্যালো, তো আমরা আসলাম আজকে একটা রেস্কিউতে আমরা সাইকা রোডে। তো এখন দেখি সাইকা রোড পুরা ক্লোজ, বাইঙ্গা সাইঙ্গা রাস্তা দশ দশ ল্যান্ডস্লাইড হইয়া পুরা শেষ। এখন তো আইটা আইটা গাড়ি পর্যন্ত যাইতে লাগে। প্রথম অল্প অল্প জায়গা দেখছিলাম, ক্রস করে করে তাই পড়ছি। তারপর এখন দেখি একদম পুরো রাস্তাই শেষ। মোটামুটি এক দুই মাস আর এই রোড খুলতো না সাইকা রোডে। আর মানে কুমারঘাট ধর্মনগর আগরতলা যাওয়ার যে রোডটা আছে বাইপাসটা, এটা আর খুলতো না এক মাসের মধ্যে মোটামুটি। তখন আটে আটে এক কিলোমিটার I পড়ছি, একটা একটা গাড়ি যেখানে রাখছিলাম এখান থেকে। এখন গিয়া গাড়ির যাই আবার। এই হলো বাইপাস রোড সাইকার আগে অবস্থা শেষ, পুরা রোড ক্লোজ, পুরা ল্যান্ডস্লাইড হইয়া পুরা রোড ক্লোজ। সামনে বলে পুরা বাইঙ্গা রোড গেছে গা। এই জায়গার থেকে তো যাওয়া যায় না গাড়ি লিয়ে আর। এটা দুর্গাপুর থেকে তিন কিলোমিটার দূরে বাইপাসের ভিতরে। রাস্তার যে অবস্থা, এই উপরের থেকে ভাঙ্গা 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 করে তো ল্যান্ডস্লাইড পুরা, এদিকে পুরা জাম শেষ, রাস্তা বন্ধ। তো আমরা এখন একটু হাঁটি হাঁটি যাইতে লাগে, আমাদের গাড়ি অনেক দূরের হয়ে গেছে, কিন্তু রাস্তাটা তো ভালোই লাগে, পুরা খালি, গাড়ি ঘোড়া নাই, খালি খালি। ন্যাচারাল ভিউ দেখো কত সুন্দর। তো আমরা জীবনটা বাঁশ বাগান হয়ে গেছে, কারণ দুর্গাচৌমুহনীর থেকে তিন কিলোমিটার দূরে হইব আইছি আমরা। আইসলাম একটা রেস্কিউতে, তো আমরা আর হলো না জায়গা গাড়ি নিয়ে জায়গা যেতে পারলাম না, আইটা আইটা যাওয়া লাগে। রাস্তার অবস্থা শেষ, সাইকা রোড শেষ, নতুন নতুন রোড বাইকা শেষ। এটা তো ইয়ে তো কুছ भी নেই, উপর থেকে অল্প অল্প পরে, এ তো কুছ भी নেই, পুরা রোড ব্লক। ফুল জানি পারে ইতার খাইয়া কাজ দেখ, যে কোনো জায়গা তাইলে এটা গটত গজের উপরে উঠছে। এটা বলে ফুল গাছ বলে, এটা বলে সুন্দর জঙ্গল মঙ্গল লইলা। এরকম রাস্তার অবস্থা প্রায় তিন চারশো মিটার আমরা যে জায়গাটা আছি আর পিছনে শুনছি আরো মানে পুরা গাড়ি টাড়ি ডুব বলে ডুবে গেছে আরো পরে, কিন্তু এই জায়গার থেকে তো ক্রস করা, এই জায়গাতেই যাওয়া সম্ভব না, পুরা ল্যান্ডস্লাইড হইয়া পুরা শেষ, পুরা নতুন রাস্তা বাইঙ্গা টেঙ্গা শেষ। এখানে তো পুরা রাস্তা প্রায় একশো মিটারের মতো বাইঙ্গা নিচে নামি গেছে, আর সঙ্গে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স লইয়া গাড়ি লইয়া বলে নামি গেছে, এখানে মানুষে কইতাছে। তা আমরা তো এদিকে যাওয়া সম্ভব না, আমরা এদিকে গিয়া পাহাড়ের দিকে উঠিয়া এটা ক্রস করি আমরা গাড়ি ওই সাইডে রাখছিলাম, তারপরে দিকে এটা পড়ছে, তো আমরা ওইদিকে গিয়া গাড়ি যাইমু উপরের দিকে উঠিয়া, এদিকে গিয়া উঠিয়া ক্রস করে যেতে লাগে, কারণ রোড বন্ধ পুরা। তো এদিকে গিয়া এমনি গিয়া উঠিয়া আমরা গাড়ি পর্যন্ত যাইতে লাগবো।
জঙ্গলের ভিতরে দিকে ফাইনালি বাইরে রোড পাইছি ফাইনালি। অবস্থা শেষ, রাস্তা পুরা আধা কিলোমিটার পর্যন্ত শেষ, পুরা পাহাড় আর বাইঙ্গা শেষ, ল্যান্ডস্লাইড পুরা সব দিকে। এদিকে আর যাওয়া যেত না, দুর্গা চৌমুহনীর থেকে এদিকে আর ফাইর করে যাওয়া যেত না, বা এদিক থেকে আর আওয়ান যেত না, শেষ মোটামুটি এক দেড় মাসের লেগা। তো আমরা এই আমরা গাড়ি পর্যন্ত পৌঁছাইছি, আগে যাই আস্তে আস্তে। তো আমরা আমরা গাড়ি পর্যন্ত ইয়া পৌঁছাইছি অনেক কষ্টে, পাহাড় উহার ভাঙ্গিয়া, পিছনের পাহাড় উহার আরো গাড়ি লাইন ধরে আছে, পিছনের পাহাড় উহার তো শেষ। এদিকে জঙ্গলে আইছি, ইয়া পৌঁছাইছি। এখন আমরা আরো এদিকে যাতে দশ পড়ার আগে জায়গা কোনো মতে গিয়া পৌঁছাইছে, নাইলে আবার এখানে মধ্যে আটকে যাবো না, এদিকে না এদিকে রয়েছে না কুমারঘাটের না খোয়াইয়ের। তো জায়গা আপনার কাজও শেষ, তো আমরা জায়গা যাই হোক, টাটা বাই বাই।